মানে অ্যাপার্টমেন্টে থাকাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এই ভেবেই আমরা বাড়িটা এখানে কিনেছি।
গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আমরাও বেশ ভালো আছি। এখন সন্ধেবেলা আর আমি আজকে রাতে ডিনারটা বানাচ্ছি। তো আগের দিন গ্রাউন্ড চিকেন কিনে এনেছিলাম স্যামস ক্লাব থেকে। সেই স্যামস ক্লাবের ভিডিও আমি তো আগেই শেয়ার করেছি। তো এটা হচ্ছে চিকেন কিমা, এখানে গ্রাউন্ড চিকেন বলে। তো এই চিকেন কিমাটা নিয়ে এসেছি, আর এটা ওই 3 পাউন্ডের মতো আছে, মানে ওই 1 কেজির একটু বেশি। তো এটাতে দাম নিয়েছিল হচ্ছে আমার $10 মতো। তো $10 মানে ধরুন আপনার ওই 830 টাকা এরকম হবে। তো ওই চিকেন কিমা বানাচ্ছি। আর এই চিকেন কিমাটা পুর ভরা যে পরোটা হয় সেটার ভেতরে ভরেও পরোটা বানানো যেতে পারে। আর আমরা এমনি রুটি দিয়েই খাবো, তো সেই জন্যই এখানে বানাচ্ছি। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে মটরশুঁটি, আর আমার লাগবে হচ্ছে টমেটো পেস্ট। তো আমরা এখানে টমেটো পেস্ট ইউজ করি চিকেন কিমাটা বানানোর সময়। আপনাদের কাছে যদি টমেটো পেস্ট না থাকে একটু বেশি করে টমেটো কুচো করেও দিতে পারেন, তাহলেও খেতে বেশ ভালো লাগবে। তো চিকেন কিমা আমাদের মানে প্রায়ই হয়, আর এটা আমরা খাই হচ্ছে রুটি দিয়ে বা কখনো কখনো পরোটা দিয়েও ভালো লাগে। আর আরও একটা বিষয় হলো, এই কিমাটা যদি ধরুন আগের দিন থেকে বানিয়ে আপনি রেখে দিলেন, তো পরের দিন আপনার বিকালে হয়তো কোনো গেট টুগেদার আছে বা কোনো গেস্ট আসবে, তো সেখানে আপনি ওই মাংসের পুর ভরা যে সিঙ্গারা হয় না, তো সেটাও করতে পারেন। তো এই মানে চিকেন কিমার পুরটা ভরে সিঙ্গারা বানালে সেটাও বেশ ভালো লাগে। তারপরে ধরুন আরও একটা হচ্ছে যে চিকেন প্যাটিস, তো চিকেন প্যাটিস যেটা সেটাও বানানো যায়, এই পুরটা ভরে দিলেই হয়ে যায়, তো সেটাও বেশ ভালো লাগে। তো আমি কোনোদিন চিকেন প্যাটিস বা আমাদের এখানে চিকেন পাফ বলে ওটাকে, তো ওটা বানানো কখনো এখানে শেয়ার করব। তো ওইটা আমাদের বাড়িতে গেস্ট এলে প্রায়ই আমি বানাই, আর সবাই বেশ পছন্দও করে চিকেন পাফটা। তো এমনি আমি এই মশলাটাই দিয়ে থাকি ভেতরে, মানে পুরটা যেটা। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে চিকেন কিমা মটর। আর এখানে দেখুন এই যে চিকেন কিমাগুলো যেভাবে প্যাকেটে বিক্রি হয়, এটাকে কিন্তু বাড়ি এনে আর আলাদা করে ধুতে হয় না। আর সত্যি কথা বলতে ধোয়া যায়ও না। যদি আপনি ধুতে চান তো আপনাকে ওই একদম মসলিনের কাপড়ের ওপরে দিয়ে সেটাকে কোনো রকমে ধুতে হবে, কিন্তু এখানে এগুলো একদম মানে খুব ভালো ফ্রেশ থাকে, তো সেগুলো ধোয়ার একদমই দরকার হয় না, এবং লেখাই থাকে যে এটা রান্না করার আগে ধোয়ার দরকার নেই। আর এই চিকেন কিমা মটরটা বানানোর সময় আমি এর মধ্যে ট্যাকো মশলা দিচ্ছি। তো আপনাদের কাছে যদি ট্যাকো মশলা না থাকে, ইন্ডিয়াতে সচরাচর সবার বাড়িতে সবসময় তো এটা থাকে না, তো আপনারা যেমন জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো, এই সমস্ত যে দিয়ে যেভাবে মাংস রান্না করেন সেগুলোও দিয়ে দিতে পারেন, খেতে ভালোই লাগবে।
আমেরিকাতে আমরা যবে থেকে এই নতুন বাড়িতে এসেছি আর এখানে যবে থেকে এখান থেকে ভিডিও দেওয়া স্টার্ট করেছি, তবে থেকেই আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রায় অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে মৌমিতা, তোরা তো ওখানেই বাড়ি কিনে নিয়েছিস, তো ওখানেই কি সেটেল হয়ে গেছিস, তো আর কি এখানে ফিরবি না, ইন্ডিয়াতে কি তোরা আর কখনোই ফিরবি না? তো USAতে বাড়ি কেনার পেছনে অনেক ফ্যাক্টর কাজ করে, অনেক কারণ থাকে। আচ্ছা, এই মাংসটা একটু সেদ্ধ করতে দিয়ে দিই, ঢাকা দিয়ে দিলাম। আর চলুন কেন বাড়ি কিনেছি তার উত্তরটা আপনাদের দিই।
তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমরা কি USAতে সেটেল হয়ে গেছি তাই বাড়ি কিনে নিয়েছি? তো সেটেল হয়ে গেছি কিনা সেটা কি করে বলি বলুন? এই মুহূর্তে তো আছি আপাতত, সেটেল হয়েছি কিনা সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। সুদীপ্তর কাজের জন্যই আমাদের এখানে আসা, তো ওর কাজ যতদিন আছে ততদিন আপাতত এখানে আমরা আছি। এবার যদি ও অন্য কোথাও ভালো অপরচুনিটি পেলো বা আমাদের কোনো কারণে ইন্ডিয়াতে ফেরত যেতে হলো, তো অনেক কিছুই হতে পারে। তো এইভাবে যে আমরা সেটেল হয়ে গেছি কিনা USAতে বলা সম্ভব নয়, কখনোই বলা সম্ভব নয়। তো এই মুহূর্তে আপাতত আছি, বেশ কয়েক বছর আছি, এটুকুই বলতে পারি। আর বাড়ি কিনেছি কেন? তো USAতে বাড়ি কেনার পেছনে অনেক কারণ থাকে। জেনারেলি আমাদের মতো ইন্ডিয়ান যারা আছে, যারা বেশিরভাগ কাজের জন্য USAতে আসে এবং বেশ কয়েক বছর আছে, তারা প্রথমেই চেষ্টা করে একটা বাড়ি কেনার। তো বাড়ি কেন কিনতে চায়? তো কি হয়, আমরা যে এখানে অ্যাপার্টমেন্টে থাকি, তো অ্যাপার্টমেন্টে তো আমাদের ভাড়া দিতে হয়, রেন্ট দিতে হয়। তো অ্যাপার্টমেন্টের রেন্টটা আমরা বছরের পর বছর দিয়েই যাই, মানে প্রতি মাসে মাসে বেশ ভালো কয়েক লক্ষ টাকা আমাদের অ্যাপার্টমেন্টের রেন্টের পেছনেই চলে যায়। তো এবার এই যে রেন্টটা আমরা দিয়ে যাই বছরের পর বছর ধরে, এখানে তো মানুষ লং টার্ম ভিসাতে ধরুন আছে, কেউ যে চাকরি করে সে তো লং টার্ম ভিসাতে আসে, তো সে এরকম বছরের পর বছর রেন্ট দিয়ে যাচ্ছে, অথচ তার কিন্তু কিছুই নেই। অ্যাপার্টমেন্ট আপনি যখন লিজ রিনিউ করছেন তো আপনি থাকতে পারছেন, যেই আপনার লিজ শেষ হয়ে যাবে তো অ্যাপার্টমেন্ট আপনাকে ছেড়ে দিতে হবে, আর টাকাটা তো ওইভাবেই নষ্ট হলো। কিন্তু কেউ যদি এখানে বাড়ি কিনতে পারে, মানে ধরুন কেউ কয়েক বছর চাকরি করে একটা বেশ ভালো অ্যামাউন্টই কেউ সঞ্চয় করতে পারলো, তো তারপরে কেউ যদি এখানে একটা ডাউন পেমেন্ট করে, তো তারপরে যে এখানে ধরুন বাড়ি কিনে যদি কেউ থাকতে লাগে, তো তখন তাকে বাড়ির EMI দিতে হয়। তো ওই যে বাড়ির EMIটা, আর কেউ যদি এখানে 3 বেডরুম অ্যাপার্টমেন্টে থাকে, 2 বেডরুম বা 3 বেডরুম অ্যাপার্টমেন্ট, তো সেটা জায়গার ওপর নির্ভর করে অনেকটা কিন্তু কাছাকাছি, মানে 3 বেডরুম অ্যাপার্টমেন্টের যে রেন্ট আর একটা বাড়ির যে ইএমআই কিছুটা কাছাকাছি। তো এদিকে যদি বাড়িটার ইএমআই আপনি দিতে থাকলেন তো বাড়িটাও আপনার হলো, মানে একটা ধরুন ইকুইটি জেনারেট হলো, আর পরে আপনি নিজের বাড়ি হিসেবে সেখানে থাকতেও পারলেন। আর পরে যদি আপনাকে কখনো ইন্ডিয়া ফেরত যেতে হলো বা আপনাকে অন্য কোনো শহরে মুভ করতে হলো, তো আপনি সেই বাড়িটা এখানে বিক্রিও করতে পারেন। তো তখন হয়তো বাড়ির দামটা অনেকটা বেড়ে গেছে কয়েক বছর পর, তো তখন কিছুটা আপনার লাভও হবে। তো এই ভেবেই জেনারেলি এখানে মানুষজন বাড়ি কেনে। আর আরও একটা বিষয় বাড়ি কেনার পেছনে, সেটা হচ্ছে যে এখানে যদি কেউ ব্যাংকে টাকা ধরুন রাখতে চায় বা ব্যাংকে ইন্টারেস্ট পাবো বলে, যেমন আমরা ইন্ডিয়াতেও টাকা জমিয়ে রাখি, তো এখানে কিন্তু ব্যাংকের ইন্টারেস্টটা অনেক কম, মানে বেশ একদমই কম, মানে কিছুই নেই বলতে গেলে। তো ব্যাংকে ওইভাবে টাকাটাকে ফেলে রেখে দেওয়ার থেকে কেউ যদি কোনো রিয়েল এস্টেটে ইনভেস্ট করে বা কেউ একটা বাড়ি কিনলো, তো সেখানে আপনার একটা নিজের বাড়িও হলো, আর বাড়িটার দাম যেহেতু বাড়তে থাকে তো সেই জন্য আর কি মানে আপনার কিছুটা লাভও হবে পরে যদি আপনি বাড়িটা বিক্রি করে দেন। মানে জেনারেলি ইন্ডিয়ানরা সেটাই ভাবে এবং সেই জন্যই বাড়ি কেনার চেষ্টা করে। আর এখানে তো বেশিরভাগ ইন্ডিয়ানদের মানে ফ্যামিলিটাও বড় হতে থাকে, তো অ্যাপার্টমেন্টে থাকাটা খুবই মুশকিলের হয়ে যায়, কারণ অ্যাপার্টমেন্ট যতই ভালো হোক না কেন ওখানে অনেক কিছু রেস্ট্রিকশান থাকে। আপনার অ্যাপার্টমেন্টের পাশের ঘরে কেউ একটা রান্না করছে কি একটা মিক্সি চলছে সেটাও আপনি শুনতে পারবেন। তো প্রাইভেসিটা একটু কম, কিন্তু আপনি যদি একটা বাড়ি কিনতে পারেন তো সেটা আপনার নিজের বাড়ি। তাছাড়া অ্যাপার্টমেন্টে আমাদেরই অ্যাপার্টমেন্ট যেটা ছিল সেটা যেমন আমার নিয়ম ছিল যে মানে ইন্ডিয়া থেকে যদি কেউ আসে, ধরুন মা বাবা, আমার মা বাবা বা শ্বশুর শাশুড়ি কেউ এলে ওখানে কিন্তু থাকার নিয়ম নেই। যেহেতু আমরা 1 বেডরুম অ্যাপার্টমেন্টে থাকতাম, তো 1 বেডরুম অ্যাপার্টমেন্টে ম্যাক্সিমাম দুজনাই থাকতে পারবে, তো এইরকম ব্যাপার থাকে। তো এবার বাবা মারা এলে কি করতে হবে, তাদেরকে জানাতে হবে, মানে অ্যাপার্টমেন্টের যারা ম্যানেজিং কমিটিতে আছে তাদেরকে জানাতে হবে এবং তারা সেখানে গেস্ট রুম ভাড়া দেবে। এবার সেই গেস্ট রুমের প্রতি নাইটে অনেক টাকা ভাড়া। তো এবার আমাদের বাবা মারা এলে জেনারেলি কয়েক মাস করে থাকে, সবাই এতদিন পরে আসছে তারা, তারপর দেশ থেকে মানে ইন্ডিয়া থেকে এখানে এসে অনেক জায়গা ঘুরবে, তো এইভাবেই জেনারেলি সবাই আসে। তো এখানে এবার সেখানে যদি আমাদের সাথে থাকতে পারবে না, তো বাইরে অন্য গেস্ট রুমে থাকতে হবে, প্লাস এত লুকিয়ে চুরিয়ে মানে খুবই মুশকিল হয়ে যায়। তো সেই জন্য অ্যাপার্টমেন্টে থাকাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এবার আমরা কেন বাড়ি কিনেছি, আমাদের মানে সিচুয়েশনটা বলি। সেটা হচ্ছে যে তোরা যখন হয়নি, মানে তোরা যখন হবে, আমি 9th month কি 8 মান্থ প্রেগনেন্ট, এই অবস্থাতেই আমরা আশেপাশের কিছু বাড়ি দেখা শুরু করি। মানে আমাদের খুব মানে ক্লোজ কিছু ফ্রেন্ডস আছে যারা তখন বাড়ি কিনে নেয়, মানে বেশ বাড়ি কিনে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে মুভ করে যায়। তো তখন আমাদেরও মনে হতে থাকে যে আমরাও কি একটা বাড়ি কিনবো, because তখন মানে ডিসিশানটা অনেকটা ইমোশনাল ডিসিশান হয়, because তোরা জন্মাবে, তো ও একটা নতুন বাড়িতে গিয়ে থাকবে, ওখানে বড় হবে, তো এইসব ভেবেই আমরাও একটু মানে বাড়ি দেখতে স্টার্ট করি। মানে এবার কি বলুন তো, মানে বিদেশে এসে বাড়ি কিনতে হলে নিজেরও তো একটা আইডিয়া থাকতে হবে যে হ্যাঁ কীভাবে কিনতে হয়, কীভাবে কী প্রসেসটা চলে। তো সেই জন্যই আর কি এখানে যে সমস্ত নতুন নতুন বিল্ডার আছে, তো বিল্ডাররা আর কি ওপেন হাউস রাখে, প্লাস অনেক মডেল হোম থাকে যেখানে গিয়ে আপনি দেখতে পারেন, এবং ওই দেখার জন্য আপনাকে শুধুমাত্র একটা অ্যাপয়েন্টমেন্ট নিলেই হবে, আপনার কোনো এজেন্ট বা কোনো কারোর কোনো হেল্পের দরকার নেই, আপনি গিয়ে দেখতে পারেন। আর সেই সব বিল্ডারদের একজন রিপ্রেজেন্টেটিভ থাকে, সে বা তিনি আপনাকে আর কি বলবে যে কীরকম কী দাম, কীরকম কী আপনার ইএমআই পড়বে কি না, এইসব ব্যাপারে আর কি বলবে। তো তখন আমরা বাড়ি দেখা স্টার্ট করি। তো তারপরে তোরা জন্মায়, তোরা জন্মানোর পরে জেনারেলি সব কিছু ড্রপ হয়ে যায়, কারণ তখন ওকে দেখতেই ব্যস্ত, আমাদের যেহেতু বাড়ি থেকে কেউ আসতে পারেনি, তো তখন প্ল্যানটা ড্রপই হয়ে যায়। তারপরে আবার মানে তোরার যখন 3 মাস বয়স, তখন আমরা আর কি আমাদের এক বন্ধু বলে যে তারাও বাড়ি দেখা মানে স্টার্ট করছে। তো মানে আমাদের অ্যাপার্টমেন্টে যে কমপ্লেক্স ছিল, তো সেখানে কয়েকটা ফ্যামিলি থাকতো, তারা সবাই আমাদের ফ্রেন্ডস ছিল। এবার সবাই তারা একে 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 মুভ করতে স্টার্ট করে, মানে অ্যাপার্টমেন্ট ছেড়ে অন্য অন্য জায়গায় চলে যেতে স্টার্ট করে। তো তখন আমরাও ভাবতে লাগি যে আমরা কি ওখানটাতেই থাকবো বা নাকি আমরা অন্য কিছু কোথাও মুভ করব। আর ওই টাইমে আরও একটা বিষয় হয়, সেটা হচ্ছে আমাদের যে লিজ এগ্রিমেন্ট, যেটা অ্যাপার্টমেন্টের লিজ এগ্রিমেন্ট, সেই লিজটা শেষ হয়ে যাবে, মানে কয়েক মাস পরেই শেষ হয়ে যাবে এরকম অবস্থা। এবার আমরা তো দুজন ছিলাম, তো দুজন থেকে তিনজন হয়েছি, তোরা হয়ে গেছে। তো এবার তোরাকে নিয়ে আমরা আগে থাকতাম 1 বেডরুম অ্যাপার্টমেন্টে, তো তখন তোরাকে নিয়ে তিনজন মিলে আর 1 বেডরুম অ্যাপার্টমেন্টে তখন আমাদের মানে মুভ করা যাবে না, আমাদেরকে মিনিমাম 2 বেডরুম অ্যাপার্টমেন্ট নিতেই হবে। আর তখন সুদীপ্তর ওয়ার্ক ফ্রম হোম চলছিল, তো ও বাড়ি থেকেই কাজ করতো মেনলি। এবার তোরা কাঁদছে, ও তো বাচ্চা, ওর অফিসের কাজ আছে, আমি হয়তো দিনের বেলা একটু রান্না বান্না করছি, সেটার একটা আওয়াজ হচ্ছে, তো এত কিছু মানে প্রচণ্ড একটা ক্যাওস সিচুয়েশন অ্যাপার্টমেন্টে হচ্ছিল।
তো সেই জন্য একটু মুশকিলই হয়ে যাচ্ছিলো। তো মিনিমাম আমাদের 3 বেডরুম অ্যাপার্টমেন্ট নিতে হতো। এবার 3 বেডরুম অ্যাপার্টমেন্টের রেন্টটা অনেকটা বেশি, মানে 1 বেডরুম থেকে 3 বেডরুমে যে আমরা মুভ করবো না, তো অনেক টাকা আমাদের বেশি দিতে হচ্ছিলো রেন্টে। তো তখন আমরা ভাবি যে ঠিক আছে, তাহলে কি আমরা কি একটু বাড়ি দেখা স্টার্ট করি, যে যদি আমরা মোটামুটি একটা ভালো বাড়ি পাই, আর তোরাও তো বড় হবে, তো তোরা যদি হ্যাঁ মানে একটা নতুন বাড়িতে বড় হতে পারে, তো সেই ভেবেই এই বাড়িটা দেখা আমাদের। আর এই বাড়িটার ব্যাপারে আমাদেরই আরেকটা ফ্রেন্ড যারা এই কমিউনিটিতেই থাকে, তারাই আমাদেরকে জানিয়েছিল যে ওদের কমিউনিটিতে একটা বাড়ি এরকম অ্যাভেলেবেল হয়েছে, তো আমরা দেখতে ইন্টারেস্টেড কি না। তো তখনই আমরা এখানে আসি। আর বলতে পারেন কয়েক দিনের মধ্যেই মানে বাড়িতে গিয়ে রীতিমতো হিসেব করে যে ঠিক আছে আমরা কি এত টাকা ডাউন পেমেন্ট করতে পারবো, ঠিক আছে এত পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে আমাদের এরকম ইএমআই দিতে হচ্ছে, এই সব ভেবে হিসেব টিসেব করে মানে তখন কিছুদিনের মধ্যেই ডিসিশন নেওয়া হয় যে ঠিক আছে আমরা একটা নতুন বাড়িতে মুভ করব। তাহলে মানে প্রথম দিকে মানে বলতে গেলে ভগবানের ভরসাতেই করা হয়েছিল, কারণ এটা একটা বিশাল বড় মুভ ছিল আমাদের, মানে আমাদের লাইফে। কারণ তখন মেয়েও হয়েছে, ও একদম ছোট, 3 মাস বয়স। তো আর অ্যাপার্টমেন্ট আমাদেরকে ছাড়তেই হতো, অ্যাপার্টমেন্টে থাকা সম্ভব ছিল না, কারণ ও আমাদের লিজ শেষ হয়ে যাচ্ছিলো, তো আমাদের মিনিমাম 3 বেডরুম অ্যাপার্টমেন্টে মুভ করতে হতো। তো সেই মুভ করাটাও একটা ডিফিকাল্ট। তো সেটাই তখনই রিস্ক নিয়ে যে ঠিক আছে একবারই মুভ করব, 3 বেডরুমে না করে একটা বাড়িতে মুভ করছি। হ্যাঁ, ইনিশিয়ালি প্রথম দিকে একটু অসুবিধা হবে, ফাইন্যান্সিয়ালি একটু অসুবিধা হবে, এটা ভেবে নিয়েই মানে মুভ করাটা হয়। তারপরে তো পুরোটাই ভগবানের ভরসা, মানে ঠাকুর ঠাকুর বলে যে ঠাকুর সব যেন ঠিকঠাক থাকে, সেই ভেবেই এখানে মুভ করা হয়েছিল। তো মেনলি আমরা এই জন্যই মুভ করি নতুন বাড়িতে, তো সেই জন্যই নতুন বাড়ি থেকে আপনারা এখন ভ্লগ দেখতে পান। আর যবে থেকে ভ্লগ নতুন বাড়ি থেকে করা স্টার্ট করছি, সব বন্ধু বান্ধব মানে আত্মীয় স্বজন সবাই জিজ্ঞেস করছে, মৌমিতা তোমরা কি ওখানে একদম সেটেল হয়ে গেলে, আর কি এখানে ফিরবে না? না, একদমই না, এরকম কোনো কারণ নেই, আমরা ফিরবো, ইভেনচুয়ালি তো ফিরতেই হবে। তো আপাতত এখানে আছি, আর বাড়িটা এই জন্যই কেনা। স্পেশালি যারা ইন্ডিয়ান, যারা USAতে আসে তাদের মধ্যে এরকম একটা মানে মানসিকতা সবসময় থাকে যে বিদেশের মাটিতে এক টুকরো জমি হবে নিজেদের নামে, নিজেদের জন্য। তো সেই জন্যই আর কি মানুষ মানে অনেকটা ভগবানের ভরসাতেই বাড়ি কিনে ফেলে। তো সেটা আমরাও সেইভাবেই কেনা, আর হোপফুলি সব কিছু ঠাকুরের কৃপায় যেন সব কিছু ভালো হয়, তো এই ভেবেই আমরা বাড়িটা এখানে কিনেছিলাম।
আগের বছরে যখন বাড়িটা আমরা কিনি তখন সত্যি কথা বলতে গেলে কি হোম লোনের ইন্টারেস্টটা অনেকটাই বেশি ছিল, কিন্তু তাহলেও আমরা একটু সাহস করেই কিনে ফেলি, কারণ USAতে রিফাইন্যান্সিং বলে একটা অপশন থাকে। তো যদি কোনো কারণে হোম লোনের ইন্টারেস্ট রেট কমে যায় তখন আপনি নতুন করে রিফাইন্যান্স করতে পারেন, মানে নতুন যে ইন্টারেস্ট রেটটা, যে কম ইন্টারেস্ট রেট, সেটা আপনি ব্যাংকে পে করবেন। আর এরকম একটা অপশন থাকে, আর সেটা ব্যাংক থেকেও অ্যাকসেপ্ট করে নেয় মোটামুটি।
তো সেই সব ভেবে চিন্তেই কেনা, যদি ইন্টারেস্ট রেট কমে যায় তাহলে রিফাইন্যান্স করবো, সেই ভেবেই কেনা, যদিও এখন অবধি কমেনি। তো আমাদের বাড়ি কেনার পেছনে মানে তোরা বড় হবে বাড়িতে এইসব ভেবে চিন্তেই একটু কেনা হলো। আর যেহেতু আমাদের অ্যাপার্টমেন্টের রেন্টটাও অনেক বেশি হচ্ছিলো সেই জন্যেই কেনা হলো। তো এইসব কারণেই আমরা বাড়িটা কিনেছিলাম। আচ্ছা, এবার যে এই চিকেন কিমাটা যেটা বানালাম এটা অলমোস্ট হয়ে গেছে, আর আমি একটু রুটিও বানিয়ে নিচ্ছি। তো চিকেন কিমাতে লাস্টে আমি একটু ওই মটরশুঁটি আর একটু চিজ ছড়িয়ে দিয়েছিলাম। তো চিজ দিলে বেশ একটু চিজি চিজি ব্যাপারটা হয়, তো সেটা বেশ ভালো লাগে খেতে। তো আমি তো এটার নাম দিয়েছি চিজি মটর চিকেন কিমা বা চিজি চিকেন কিমা মটর, তো ওইটাই বানালাম। আর এখানে আমি একটু রুটি বানিয়ে নিচ্ছি, রুটি দিয়েই আমাদের চিকেন কিমা মটরটা খাওয়া হবে। আর রাতের দিকে আমরা বেশিরভাগ দিন রুটিই খাই। তো আশা করি আপনাদের সকলের প্রশ্নের উত্তরটা আমি দিতে পারলাম যে কেন আমরা USAতে বাড়ি কিনেছি। আর জেনারেলি এই সমস্ত কারণের জন্যই ইন্ডিয়ানরা USAতে বাড়ি কিনে ফেলার চেষ্টা করে যতটা তাড়াতাড়ি সম্ভব।
ডিনারটা আমার রেডি করা হয়ে গেছে। আজকে ডিনারে আমাদের চিকেন কিমা আর রুটি হয়েছে। তো এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। পরে আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।